ফের একবার নিম্নচাপের ভ্রুকুটি সাগরে, শীতের পথে ফের একবার বাধা পড়বে, বাড়বে তাপমাত্রা। ফের নিম্নচাপের সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন আন্দামান সাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। তবে এই ঘূর্ণাবর্তের প্রভাবে কোন কোন জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আরও 24 ঘন্টা পরিষ্কার আকাশ, জাঁকিয়ে শীতের পরিস্থিতি। কাল থেকে ধীরে ধীরে বাড়বে তাপমাত্রা, 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। শনিবারে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি। ঘন কুয়াশার চাদর দিল্লি সহ উত্তর পশ্চিম ভারতের সমতলে। জবুথবু ঠান্ডায় কাঁপছে মধ্য ভারত। কোল্ড ওয়েভ পরিস্থিতি জম্মু কাশ্মীর থেকে দিল্লি হয়ে উড়িষ্যা পর্যন্ত। বাংলাতেও এর প্রভাব পড়েছে। ফের নিম্নচাপের সম্ভাবনা বঙ্গোপসাগরে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। আজ ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হতে পারে দক্ষিণ বঙ্গোপসাগরে। যদিও এই নিম্নচাপের অভিমুখ থাকবে তামিলনাড়ু উপকূলের দিকে। নিম্নচাপ এলাকার রয়েছে লাক্ষাদ্বীপ এবং মালদ্বীপ সংলগ্ন এলাকায়। এই নিম্নচাপ ক্রমশ শক্তি বাড়াচ্ছে। এই নিম্নচাপ ক্রমশ শক্তি হারাচ্ছে। ঘূর্ণাবর্ত রয়েছে আসামে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে। এর ফলে তুষারপাতের সম্ভাবনা সোম ও মঙ্গলবার উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকাগুলিতে। কাল থেকে পারদ হবে ঊর্ধ্বমুখী, ধীরে ধীরে বাড়বে তাপমাত্রা। শনিবারের মধ্যে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গে। বুধবার পর্যন্ত থাকবে শীতের আমেজ। দু এক জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাবে। বুধবারের পর আংশিক মেঘলা আকাশ থাকবে মূলত উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে। উইকেন্ডে শনি ও রবিবার মেঘলা আকাশের সম্ভাবনা বেশ কয়েকটি জেলায়। শনিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে।